একদিন সন্ধ্যাবেলায় হঠাৎ করেই কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালের নতুন এপিসোডে দেখা গেল রোহিনী বদলে গেছেন। চেনা সেই চোখ, সেই মুখ, সেই অভিব্যক্তি, সব যেন কেমন অচেনা লাগছে। হাজারো চোখ টিভি স্ক্রিনে, আর মনে একটাই প্রশ্ন, Mishmee Das কোথায়? কোথাও কি গোপনে মন ভেসে গেছে অন্য শহরের দিকে? কলকাতার আলো আধারিতে গড়ে ওঠা কেরিয়ার কি এবার পাড়ি জমালো মায়ানগরীর মোহজালে? আজ আমরা জানবো কেন হঠাৎই Mishmee Das বিদায় নিলেন বাংলা সিরিয়াল থেকে। কি সেই সিদ্ধান্ত যার জন্য তিনি বদলে ফেললেন ভাষা, শহর, এমনকি নিজের পেশাগত পরিচয়ও। জি বাংলার জনপ্রিয় সিরিয়াল কোন গোপনে মন ভেসেছেতে রোহিণীর চরিত্রে মিশমি দাসের অভিনয় যেন দর্শকদের হৃদয়ের সঙ্গে গাঁথা হয়ে গেছে। আবেগ, দৃঢ়তা, ভালোবাসা আর ভাঙন সবকিছুরই ছাপ ছিল এই চরিত্রে। কিন্তু ঠিক যখন দর্শক তাকে আপন করে ফেলেছে, তখনই এলো এক অপ্রত্যাশিত ঝটকা। রোহিণী বদলে গেলেন। রোহিণীর চরিত্রে এখন দেখা যাচ্ছে নতুন মুখ সৌমি দেকে। কিন্তু প্রশ্ন উঠল, মিশমি গেলেন কোথায়? জানা যাচ্ছে তিনি কলকাতা ছেড়ে পাড়ি দিয়েছেন Mumbai তে। নতুন সিরিয়াল, নতুন চরিত্র, Jhanak নামের হিন্দি ধারাবাহিকে মিশমি এখন Rupu. Mumbai তে আপাতত স্থায়ী হচ্ছেন তিনি। কেন এই হঠাৎ সিদ্ধান্ত? চলুন এক ঝলক দেখে নিই মিশমির এই পথ চলার উত্থান পতন। মিশমি দাসের কেরিয়ার ছিল চিরকালই নাটকীয়তায় ভরপুর। বাংলা সিরিয়ালের দুনিয়ায় এই পথ যদি না শেষ হয় এর মাধ্যমে নজর কাড়েন তিনি। কিন্তু এই খ্যাতির মাঝেই তিনি একসময় সব ছেড়ে চলে যান গোয়াতে। কোলাহল থেকে দূরে নিজের জন্য একটু সময়, একটা নিঃশব্দ জীবন খুঁজে নেন। এই সময়টা তার জীবনের ছিল টার্নিং পয়েন্ট। আর এই নির্জনতাই তাকে তৈরি করে আরো শক্তভাবে ফিরে আসার জন্য। কলকাতায় ফিরে আবার অভিনয়ে ফিরলেও মনে মনে হয়তো তিনি বুঝে গিয়েছিলেন, এই শহর তাকে যতটা দিয়েছে তার থেকেও অনেক বেশি কিছু অপেক্ষা করছে দূরে Mumbai য়ের আকাশে। মুম্বাই একটা নাম, একটা আশা, একটা ভয় আর একটা অপার সুযোগ। হিন্দি ইন্ডাস্ট্রিতে এর আগেও কাজ করেছেন মিশমি, তবে এবারের পা ফেলা অনেক বেশি দৃঢ়, অনেক বেশি স্থায়ী। নতুন চ্যানেল, নতুন ভাষা, নতুন দর্শক, সব মিলিয়ে এবার ফ্রেশ স্টার্ট।
কলকাতা ছেড়ে Mumbai পাড়ি দেওয়ার সিদ্ধান্ত সহজ ছিল না। একটা নতুন সুযোগ নিজেকে প্রমাণ করার, আরো বড় পরিসরে নিজেকে পৌঁছে দেওয়ার। স্টার প্লাসের নতুন ধারাবাহিক ঝানাকের Rupu চরিত্রে দেখা যাবে মিশমিকে। এখানে তিনি পুরোপুরি ভিন্ন একটি অবতারে। Rupu শুধু একটি চরিত্র নয়, এটা মিশমির জীবনের এক প্রতীক হয়ে উঠেছে, এক রূপান্তরের, এক নতুন সূচনার। নতুন সেট, নতুন স্ক্রিপ্ট, নতুন সহ অভিনেতা, সবকিছুই তার কাছে একেবারে নতুন। মিশমির এই যাত্রা একক নয়। অদ্রিজা রায়, দেবচন্দ্রিমা সিংহ রায় এদের মতো অনেকেই এখন Mumbai য়ের দিকে এগিয়ে চলেছেন। ওটিটি প্ল্যাটফর্মের বিস্তার, হিন্দি সিরিয়ালের বহর এবং কলকাতার তুলনায় অধিক সুযোগ, এই সব কিছু এখন টলিউডের বহু শিল্পীর কাছে Mumbai কে করে তুলেছেন নতুন ডেস্টিনেশন। আজ মিশমি দাসের কেরিয়ারে শুরু হয়েছে নতুন অধ্যায়। রোহিণী এখন ইতিহাস, আর Rupu হয়ে উঠেছে নতুন চেনা মুখ। কিন্তু প্রশ্ন থেকেই যায়, মিশমির এই বড় সিদ্ধান্ত কি তাকে পৌঁছে দেবে বলিউডের মূল স্রোতে, নাকি এটা শুধুই আরেকটি অধ্যায়ের শুরু, যার শেষ এখনো অজানা? সময় কিন্তু সব প্রশ্নের উত্তর দিয়ে দেবে। তবে বাংলার দর্শকরা নিশ্চিতভাবেই মিশমিকে মিস করবেন, কারণ রোহিনী চরিত্রে তার অভিনয় ছিল দর্শকদের মনে গাঁথা। এই বিষয়ে আপনার কি মতামত জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন।